রাস্তার উপর দিয়ে যাওয়া বৈদ্যুতিক তার ছিঁড়ে বিপত্তি। ওই তার রাস্তার উপর ঝুলে পড়ায় দীর্ঘক্ষণ যানজটে আটকে পড়ল একাধিক গাড়ি। ঘটনাটি আরামবাগের কালীপুর সংলগ্ন আরামবাগ কামারপুকুর রাজ্য সড়কের। জানা গেছে, একটি ডাম্পার গাড়ির হাইড্রোলিক তোলা অবস্থায় ছিল। সেটি কামারপুকুর থেকে আরামবাগ যাওয়ার সময় ওই তারের সঙ্গে সংযোগ ঘটে যায়। তখনই ওই তারটি রাস্তার মাঝে ঝুলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারাই ওই তার সরানোর ব্যবস্থা করে যান চলাচল স্বাভাবিক করে।
কি হয়েছিল এটা?
ওই খানিটুকু হাইড্রোলিক তোলা ছিল, খালি তারা লেগে গেল, ছিঁড়ে গেল, এইটুকুই।
গাড়িটা কি আপনাদের ছিল?
হ্যাঁ, গাড়িটা আপনার দিয়েছিল।
এটা কি 11,000 তার?
না, 11,000 তার না। এমনি একটা ফলস তার বেটা, এটা কোনো কাজেরও তার নয়, এমনি হালকা লেগে গেল।
নিয়ে কি চারিদিকে জ্যাম হয়ে গেছিলো?
এটা কোনো কারেন্ট জাম এমন কিছু হয় না, খানিটুকু ব্যাপার।
আর তারের লাইন ছিল নাকি?
না না, লাইন ফাইন ছিল না।
পুলিশ আসছিল?
পুলিশ তো এখানে ডিউটি, এখানে নো এন্ট্রি লাগাল ছিল বলে এখানে ছিল।
তারপরে কি তারটা সরানো হয়েছে?
হুম, তার সরানো হয়ে গেছে।
এটা কোন জায়গা? কালীপুর?
কালীপুর বলছে তো।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম শফিকুল।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।